আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা আজকে এখানে কিতার লাগি জমা হয়েছেন সবর জানা আছে নিশ্চয়। আপনারা জানেন যে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ রাজ্যসভাত এবং লোকসভাত ফাঁস হয়েছে এবং রাষ্ট্রপতি এটা সিগনেচার করিলেছেন, যার কারণে এটা আইনে পরিণত হয়ে গেছে। যখনও আইনে পরিণত হয়েছে তখনও ভারতবর্ষ তথা বিভিন্ন দেশের মুসলমান হলে এর প্রতিবাদ জানাইতরা। এটা শুধু যে মুসলিম সম্প্রদায়ের মনো আঘাত দেওয়া হয়েছে শুধু এটা নয়, আমরা সবেও দেখি আর যে সচেতন মহল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারায়ও এর প্রতিবাদ হতরা। তার প্রতীক স্বরূপ আজকেও আমরা ইসারফার বাজার থেকে ইসারফার গ্রামবাসীর পক্ষ থেকে একটা প্রতিবাদী সভা অনুষ্ঠিত করছি, যে সভার থেকে আমি আমরার মাননীয় প্রধানমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রী এর দৃষ্টি আকর্ষণ করিয়া কইতাম সেইয়ার যে এই যেটা বিল আপনারা পাশ করছেন, এই বিল পাশ করার কারণে তামাম পৃথিবীর সব মুসলমানের মনে আঘাত আইছে, যার কারণে এটা আপনারা অতি সত্বর প্রত্যাখ্যান করকুয়া, নাইলে আমরা মুসলিম জাতি তথা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মাঠে তাহমু যতক্ষণ পর্যন্ত এটা প্রত্যাখ্যান করা না হয়েছে। আর আপনারা দেখতে পাত্রা যে এই সমস্যাটারে সরকার পক্ষ থেকে এমনভাবে রূপ দেওয়া হয়েছে যে হিন্দুরা মনকতরা সরল সোজা হিন্দুরা মনকতরা এটা ধর্মীয় লড়াই, হালাকে এটা ধর্মীয় কোনো লড়াই নাই, এটা হইল গিয়া গণতন্ত্রের লড়াই এবং সংবিধান রক্ষার লড়াই। সংবিধান রক্ষার করতে গিয়া যদি প্রয়োজন হয় আমরা যেভাবে আমরা ভারতবর্ষরে হাজার হাজার মানুষ শহীদ হইয়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারাই ভারত স্বাধীন করছি, ঠিক তদ্রূপ প্রয়োজনে আমরা আবারও হাজার হাজার মানুষ শহীদ হইমু, রক্ত দিমু, গুলির আগে লাগে আমরা গুলির আগে তাহমু, কিন্তু আমরা পিছে হরতাম না যতক্ষণ না পর্যন্ত এই আইন প্রত্যাখ্যান করা না হয়েছে। আপনারা কি তা প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? আমি এই বলি আমার বক্তব্য ওখানেও শেষ করলাম।